প্রথমে ক্ষেত চাষ করে নিতেছি। এখন চাষ করার পর আপনার ইয়া বিট বানাইতে হবে। কত টাকা যায় আর কি খিরা খেতে, শসা খেতে কত টাকা যায়, এভাবে বিট বানাইতে হবে। তারপর আপনার গিয়ে এইভাবে তিরপাল লাগাইতে হবে, মালচিন যাকে বলে। মালচিনটা দিয়ে
কে আয়ে পড়ছে।
ওই টানতেছে, আটসা মারতেছে, কাটা কোদাল কি
হ্যাঁ হ্যাঁ ফোন কে হইছে না হইব আজকে গেলে।
সেটাই দেখেন। এটা তিরপাল লাগানো শেষ হয়ে গেছে, একটা আছে, এই দেখেন কিভাবে লাগাই,
কোনটা? ওড়ো ওড়ো ওড়ো, এই যে ইয়ার বাড়ির সামনে, মাইনুর বাড়ির সামনে।
দেখতেছেন এটা হলো তিরপাল মালচিন যাকে বলে আর কি। না আপনার এটা ম্যাক্সিমাম বিশ হাজার টাকা খরচা হয়েছে।
হ্যাঁ
ইনশাল্লাহ হয়ে গেলে এক লক্ষ টাকার উপরে বিক্রি হয় আর কি। এটা বেলেট দিয়ে কাটবে, বেলেট দিয়ে কাটার পর মাটি দেন লাগবো, নাহলে এটা চলে যাবে।
হ্যাঁ ও হ্যাঁ হইব
কোদাল মাটি দিতে লাগবে এইভাবে।
না, ঠিক হয়ে যাবে।
এইভাবে এখন মাটি দিতে লাগবে। এই দেখেন সারা ক্ষেতে এইভাবে মাটি দিছে।
তো আজকে এই শসার গুঁড়া নিয়ে আসছি, শসা লাগামো। তো আপনারা দেখতে থাকবেন, অনেক প্রচুর প্রচুর রোদ উঠতেছে। ভাই এই দেন শসার গুঁড়া লাগাইতেছি, শসা তোলা পর্যন্ত ভিডিও পাবেন, একদম ফার্স্ট স্টার্টিং এ থেকে লাস্ট তুরি ইনশাল্লাহ ভিডিওটা দিব, দেখবেন কীরকম হয়। তো আশা হলো সবাই দেখা দেখবেন।
কয়দিন?
এক মাস তাই, এক মাস,
ও বালাটি হইলে তো এক বিঘা মাটিতে দুই লাখ টাকা আড়াই লাখ টাকা বিহি হইব।
হ্যাঁ ইনশাল্লাহ আরামসে।
আপনার পনেরো দিন হয়ে গেছে এরকম হইলো, পনেরো দিনে এরকম বড় হয়ে গেছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো সন্ধ্যাবেলা আসছিলাম খেতে, দেখেন এইগুলো বড় হয়ে গেছে, অনেক ডাঙ্গর হয়ে গেছে, ভালোই হয়েছে অবশ্যই, খারাপ হয় নাই, সুন্দর খেতে হয়েছে। তো আমি হোলি দিতেছিলাম, এই যে হোলি দিয়ে দিছি। আর ম্যাক্সিমাম বিশ হাজার টাকা যাবে তিন কাটা মাটিতে। এখান দিয়ে বড় হয়ে গেছে, দেখতেই পারতেছেন।
এই দেখেন এখন তো ক্ষীরা ধরতেছে, মানে শসা এখন করা আসতেছে ছোট ছোট। এভাবে মানে পদ্ধতি আর কি করতে হয়। এই যে শসার করা, এগুলো সব সব এগুলো শসার করা।
ক্ষেত ফুলে যাইতেছে, তাই আজকে ওষুধ নিয়ে আসলাম। এটা ওষুধ বোমটেট, এটাও বোমটেট, আর এটা আপনার রগর। এটা দিলে ফুলা চলে যাবে, এটা দিলে বোমটেট দিলে। তো দেখতে থাকেন। হুম, তো ভাই ফুলে গেছে, ফুলার জন্য বোমটেট দিতেছি। যদি বোমটেট না দিই তাহলে আমার ক্ষেত শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই বোমটেট দিয়েছি ফুলার। তো দেখতে থাকেন, পরে ওষুধ দেওয়ার পরে কীরকম হয় ওইটাও দেখাবো।